হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা এখন বাজে হচ্ছে 10:30, আর আজকে হচ্ছে রবিবার। তা আমার তো সকালবেলা সব কাজ টাজ হয়ে গেছে, করে টোরে একদম চান করে পুজো দিয়ে চা নিয়ে এখানে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এসছে। আর কি রান্না করব, কি কি বাজার এসছে, বেশি কিছু বাজার আসেনি, আমার বাজার টাজার রয়েছে, তাও যেটুকু এসছে তোমাদের আমি সবই দেখাবো। তাহলে চলো, চা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর এই দেখো ডিম টোস্ট করেছি আজকে, এখানে 3টে ডিম টোস্ট আছে। এই দিয়ে সকালের জল খাবার হবে। খেয়ে এখনও ঘরটার কিছু গোছানো হয়নি, ওগুলো করবো, রান্নাবান্না আছে। আর আজকে কারা আসবে বলো তো? এখন আমি বলবো না, তোমরা দেখতেই পাবে। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমি সারাদিন কি কি করি। দেখো কে এসছে, এই দেখো সোনা তাকাও, সোনা তাকাও, এই যে তাকাও, হাই বলো। ওই দেখো কে এসছে, আমাদের সোনা এসছে। এই যে আমাদের সোনা, তাকাও সোনা তাকাও। হ্যাঁ আমাদের সোনা এসছে, দেখেছো? দেখো বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, তাও সোনা এলোমেলো করেছে। আর এই যে এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর চলো আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, এই যে দেখাচ্ছি, দাঁড়াও, ভাতটাও হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর এইদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটা আমি মানে কাটা দেবো, মানে ঘুটবো। তাই চলো দেখতে থাকো। দেখো তখন দেখিয়েছিলাম ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে দেখো আমার ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, সব রান্নাই প্রায় হয়ে গেছে, তোমাদের আমি আগে দেখাতে পারিনি। আর এই যে এখানে বেগুন ভাজা হয়েছে, আর এই যে কালকে হেলেঞ্চার বড়া করেছিলাম সেগুলো ছিল, সেগুলো আরেকটু ভেজে নিয়েছি। আর ভাত তো তোমাদের দেখিয়ে দিয়েছি। লাউ চিংড়ি হয়েছে এই যে। আর এই দেখো মাটন, মাটন এটাই সব ধরেনি, এখনও কড়াইতে রয়েছে। এই রান্না আজকে সব তাড়াতাড়ি করে নিলাম, সোনার খিদে পেয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করলাম, তোমাদের ওই জন্য দেখাতে পারিনি। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ মেনু। তাহলে চলো, সোনা খাচ্ছে ওখানে, সোনাকে খেতে দিয়েছি, আর এখন জনিকে খেতে দেবো, তারপরে আমরা সবাই খাবো। আর এদিকে সব দেখো কত বাসন টাসন রয়েছে, এই যে বেসিনের মধ্যেও রয়েছে, এই যে এগুলো সব দেখো, দুটো কড়াই বেরিয়েছে, এই যে আর ও আমি তো চাটনিও করেছি, তোমাদেরকে তো দেখাইনি, দাও চাটনিটা দেখিয়ে দিই। এই দেখো চাটনিও করেছি, চাটনিটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। সোনা খাচ্ছে, দেখো খেতে বসেছে, আর খাওয়া প্রায় শেষের মুহূর্তে। পরে কথা হচ্ছে, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, এখন প্রায় 8টা বেজে গেছে। তা আজকে একটু সন্ধে দিতেও দেরি হয়ে গেছে। দুপুরে অনেক বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো মাজলাম, রান্নাঘর খুব নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম, করে টোরে সব সেরে টেরে তারপরে সন্ধে দিতে গেছি এই 7টার সময়। সন্ধে টন্ধে দিয়ে এসে এই দেখো, এই যে চা, আমি ভুলেই গেছিলাম এই চায়ের ভিডিওটা করতে, চা খাওয়ার ভিডিওটা করতে। মেয়ে মনে করলো। চা বিস্কুট খাওয়া গেছে, একটা ক্রিম ক্র্যাকার বিস্কুট দিয়ে খেলাম। তা বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করবো। আর সোনাভাই এসে গেছে না, এখন আমি ভালোভাবে ভিডিও করতে পারবো না। তা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।